আসসালামু আলাইকুম, খাদিজা ডেইরি ফার্ম থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সেকেন্ড ল্যাকটেশনের নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত। দেখেন গলাটা দেখেন মাশাল্লাহ, একদম চিকুন হাঁস গলা, শিং দেখেন চিকুন চিকুন শিং, কান ভর্তি পশম। দেখেন পিঠের টানাটা দেখেন একটু গরুটার, মাজা ওলানের শখটা দেখেন, চারটা বাটের কোয়ালিটি দেখেন, একদম পিওর ফ্রিজিয়ান বাট, কলম বাট। বাচ্চাটা একদম দামি একটি বকন বাচ্চা, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বললেন। এই গাভীটি 20 লিটারের একটি গাভী, বাচ্চার বয়স আজকে 11 দিন। এই অবস্থায় দুধ নেমে গেছে 13 লিটার। এখনও দুধের খাবার দেওয়া হয় নাই, ফিট খৈল ভুসি ওইভাবে দেওয়া হয় নাই, শুধু ভুসি আর খড় খায় দুধ দিতেছে। যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, কাজিরবাগ গ্রামে আমাদের এই খামারটি অবস্থিত। দেখেন মাজাটা দেখেন গাভীর, দুইটা হাড় দুই দিকে, ওলানের চারটা বাট দেখেন কত পিওর, একদম পিওর, একবারে পিওর একটি ফ্রিজিয়ান জাতের গাভী। এটি 20 লিটার গ্যারান্টি থাকবে। যদি কেউ সংগ্রহ করতে চান এটার দাম নিব 2,60,000 টাকা, মাত্র 2,60,000 টাকা দাম নিব। 20 লিটার দুধ একবারে গ্যারান্টি, 20 লিটার দুধ গ্যারান্টি। আমার এখান থেকে আপনারা ধারবার দেখা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, সবাই আসবেন, আমাদের খামার ভিজিট করবেন। আপনাদের এখন ধারবাটগুলো দেখাই কিভাবে দুধ কর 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 করে দুধ পড়ে, একবারে পাইপের মতো দুধ পড়ে, মোটরের পাইপ চালে যেরকম ওইভাবে দুধ পড়ে। চারটা বাট দিয়া আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন ধারবাট দেখেন, দেখেন মাশাআল্লাহ দিলে ধারবাট কাকে বলে। দেখেন মাশাআল্লাহ ধারবাট কি, এখনো দুধের খাবার ওইভাবে দেওয়াই হয় নাই। আপনারা আসবেন, আইসা দেখবেন যে আমরা কি খাবার দেই, এখন গরুরে কি খাবার দেই, কতটুকু খাবারে এই দুধটা নামছে, এটা আপনারা যাচাই বাছাই করবেন। আপনারা নিজের হাতে দুধ খাওয়া, গরুরে খাবার দিবেন, নিজের হাতে দুধ দহন করবেন, তারপরে আপনারা গরু আমাদের থেকে ক্রয় করে নেবেন। যে আমাদের কথায় এবং কাজে কতটুকু মিল আছে। যারা পূর্বে আমাদের থেকে গরু ক্রয় করছে, দুধের গাভী ক্রয় করছে, ছাগল ক্রয় করছে, তারা আমাদের সম্পর্কে জানে যে আমরা কতটুকু সত্যতার সহিত ব্যবসাটা করি।
মানুষ ঠকানোর কারিগর আমরা না, মানুষ ঠকানোর কারিগর আমরা না। আমরা অনেক কষ্টে এই পর্যায়ে আসছি, আমাদের খামারটা এই পর্যায়ে নিয়ে এসেছি। তো আমাদের মাধ্যমে ইনশাল্লাহ কোনোদিন কেউ ঠকবে না। দেখেন, দুধের খাবার ছাড়া বর্তমানে এতটুকু দুধ আসতেছে। যখন এই গাভীটারে ভরপুর সম্পূর্ণ দুধের খাবার দেওয়া হইব তখন কতটুকু দুধ হইতে পারে এটা আপনারা ধারণা করে নেবেন। আল্লাহর রহমতে 20 লিটার বলছি আমি, 20 লিটারের প্লাস দুধ আসবে। তারপর আমি প্লাসের কথা বলি নাই, 20 লিটারের কথাই বলছি। আমি স্কেলে মাপ করে আপনাদের দেখাবো যে কতটুকু দুধ হইলো। এখন বাজে মাত্র সকাল 8:30, মাত্র সকাল 8:30 বাজে। আমরা স্কেলের মাপে আপনাদের দেখাবো যে কতটুকু দুধ হইলো গাভীটার, এই 11 দিনের বাচ্চা। ইনশাল্লাহ জাত গরু দুধ হওয়া লাগবেই, জাত গরু দুধ হইতে হবে। বাস, আর টান না, বাচ্চা খাক, সামনের বানা টান দিয়ে না, বাচ্চা খাক। দেখেন একদম বাচ্চা যেরকম মা এরকম, একদম হাই পার্সেন্ট। কান ভর্তি পশম, শিংগুলো দেন একদম চিকন চিকন শিং, গলাটা একবারে চিকন, একদম চিকন হাঁস গলা। গাভী কাকে বলে, ওলানের স্ট্রাকচার, মাজা, পায়ের খুর, ব্রিড কাকে বলে, ব্রিড জাত কাকে বলে দেখেন, পিওর জাতের গরু।